জামান। আরে খেদমতেতে হইলে দাখিল, আরে ইলমে লদন হবে হাসিল, আরে দোস্ত দুশমন সমান হবে কিসের ভাবনা, বলে দোস্ত দুশমন সমান হবে কিসের ভাবনা, ঘুমায় না মায়ের ঘুমে, হায়রে আখেরে আরে কলব জিন্দা হইয়া যাবে, আরে মাবুদের দিদার পাবে, আরে নিজের রূপ দেখিয়া হবে নিজে, হায়রে নিজের রূপ দেখিয়া হবে নিজে দিবানা, ঘুমায়ও না মায়ের ঘুমে আখেরি জামান। তো এই জামানায় ফির না ধরলে বাঁচার কোনো ভয় আছে? হক্কানি পীরের দরকার আছে না নাই? হক্কানি পীর তোমাকে দুনিয়াতে সাহায্য করতে পারে কি পারে না? জোরে বলেন না, পারে কি পারে না? এই জন্য তো আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং ওলি আল্লাহর সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। তো ওলি আল্লাহর সঙ্গী হতে পারলে মদিনাওয়ালা দিদার হয় কি হয় না? গৌসে পাক পীরানে পীর দস্তগীর, ওনার দরবারও সপ্তাহে দুইটা মজলিস বসতো। কয়টা? সপ্তাহে দুইটা মজলিসে এক এক মজলিসে সত্তর হাজার করে লোক হইতো। সুবহানাল্লাহ কইতেন না? কত হাজার? কিন্তু কোনো মাইক নাই, বলেন না, কোনো স্পিকার নাই, এত বড় বড় সাউন্ড বক্স নাই। গৌসে পাক সামনে থেকে যেভাবে বলতো পিছনেও সেভাবে শোনা যেত, কারণ ওনাদের জবানের মধ্যে বেলায়েতের পাওয়ার আছে না নাই? প্রথম কাতারে বসতো ওলি আল্লাহ। প্রথম কাতারে কি? ওলি আল্লাহ। তিনশত ষাট জন ওলি প্রথম কাতারে বসতো। সুবহানাল্লাহ বলো। এখন গৌসে পাক তকরির করতেছে। তকরির যখন করে, এই তকরিরের ফাঁকে ওখানে প্রথম কাতারে একজন ওলি, যার নাম হযরত আলী বিন হাইতি, আলী বিন হাইতি রহমতুল্লাহ আলাইহি, তিনি জিমাইতেছেন। আমরা মাদ্রাসায় গেলে কি আসে? পড়ালেখা করতে গেলে মা যদি কয় ফর, হেদের কি আইয়ে? আর যদি কয় ফুটবল খেল, ঘুম টুম আর নাই। এখন আলী বিন হাইতি হঠাৎ করে জিমায় পড়লেন, ঘুমে ঘুমে চলে গেলেন। সুবহানাল্লাহ। কার মজলিসে? গৌসে পাকের। বলেন না, কার মজলিসে? এখন গৌসে পাকের মজলিস একটু জোরে। আমরা মাঝে মধ্যে গাড়িতে যখন উঠি, বাতাস যখন লাগে মারেনি এদিকে এদিকে, মাঝে মধ্যে বাসে, লোকাল বাসে উঠলে পাশের জন ঠুস করে কি করে নি, হেতে কয়, এরে মিয়া ঘুমান নেই, এনে এসে আমার মাথা বেড়ে মাথা মানুষ বেড়া ফাটাইয়া লাইছো। কয় কি কয় না? এখন হে তো ঘুমায়, কতক্ষণ এদিকে মারে কতক্ষণ এদিকে মারে। হঠাৎ করে দেখা গেল আলী বিন হাইতি ঘুমাইতেছে, গৌসে পাক দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, গৌসে পাক যখন দাঁড়ায় বাকিরা কি বইয়ে থাকবো? আমরা কি আদবওয়ালা না আদব ছাড়া? পীরের সামনে এই জন্য দাঁড়ায় কি করতে হয়? সম্মান করতে হয়। আলী বিন হাইতির সামনে দাঁড়ায় আছেন কে? হুজুরে গৌসে পাক, পীরানে পীর, মীরানে মীর দস্তগীর সৈয়দ আব্দুল কাদের দাঁড়ায় গেলেন, মঞ্চ থেকে নেমে গেলেন। আলী বিন হাইতির সামনে যাইয়া আলিফ সুরতে এইভাবে নামাজের সুরতে দাঁড়ায় পড়লেন। এখন ইনি তো ঘুমায় আর ঘুমায়, ঘুমায় আর ঘুমায়। পাশের জন কি মারে? গোত্তা মারতে উঠছো না রে, উঠছো না, উঠছো না, উঠ, গৌসে পাক এসছে। আপনারা যখন ক্লাসে গেছেন, পাশের জন যখন ঘুমায়, একজন ঘুমাইলে টিচার যখন তাকায় তাকে পাশের জন কি মারে? গুতো মারে নি? উঠ, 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 উঠ। টিচার মারে বুঝে ফিরে উঠি করে বুঝে ফড়ার ফড়া, ঠিক কি না? এখন পাশের জন গুতাই আলী বিন হাইতি থতমত খাইয়া দেখে গৌসে পাক তার সামনে দাঁড়ানো, সবাই দাঁড়ানো, তিনি বসা। সুবহানাল্লাহ কইতেন না? তিনি দাঁড়ায় গেলেন, সুবহানাল্লাহ কন না। দাঁড়ায় যখন গেল, আলী বিন হাইতি বলে, গৌসে পাক মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দেন, আমি বুঝতে পারি নাই। মুর্শিদ রে, মেহেরবানি করে আমাকে আর লজ্জা দিবেন না। আপনি গোলামের জন্য কেন দাঁড়ায় আছেন? গোলাম তো আপনার জন্য দাঁড়ায় থাকবে। সুবহানাল্লাহ বলেন না। হুজুর, আমি ঘুমের ঘোরে ছিলাম, এই জন্য হঠাৎ করে আমি খেয়াল করতে পারি নাই। আমার গৌসে পাক আলী বিন হাইতির মাথাটা মুইসা বলে, আলী বিন হাইতি রে, আমি এমনি দাঁড়াই নাই, এমনি দাঁড়াই নাই, এমনি দাঁড়াই নাই। তুই যখন ঘুমাইতেছিলি আমি দেখলাম তোর রুহটা সোজা চলে যাচ্ছে, যাইতে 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 মদিনাওয়ালার রওজার মধ্যে তোর রুহটা দম মাইরা দিছে। কার সাথে? মদিনাওয়ালার সাথে বলে না, কার সাথে? এই দিদার আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন না। ওলি আল্লাহ দরবারে ঘুমাইলেও লাভ আছে না নাই? ইনি ঘুমের ঘরে চলে গেলেন দিদারে মুস্তফায়। আলী বিন হাইতি রে, আমি দেখতেছি রসুল তোরে আদর করে কত কথা বললো, আমি তোর জন্য দাঁড়াই না, আমি রসুলুল্লাহকে দেখে দাঁড়ায় গেছি। আলী বিন হাইতি, আমি তোর কাছে জানতে চাই, তোর সাথে রসুলুল্লাহ কতগুলা কানে কানে কথা বলছে, ওই কানে কানে কথাটা কি একটু আমার বোঝা বল। আলী বিন হাইতি বলে, হুজুর আমি আপনার সাথে মিথ্যা বলবো না, আমার রসুলুল্লাহ আমার কানে বলে, ওরে আব্দুল কাদের, জিলানী, আমার সন্তান, আমার নাতি, আমার নাতি আব্দুল কাদের জিলানী, তিনি যেমন তেমন কোন ওলি নয়। আলী বিন হাইতিরে জীবন যতদিন আছে আমার আব্দুল কাদের জিলানীর কদম সারিস না, সারিস না, সারিস না। আমি রাসূলুল্লাহ তোকে অর্ডার করলাম, বলে করে বলেন সুবহান। আচ্ছা বলেন তো, গৌসে পাকের দরবার থেকে দিদার হয় কিসের? রসুলে পাকের বলেন না, কার দিদার হয়? তাহলে অলি আল্লাহর দরবার থেকে রসুলে পাকের দিদার হয়, আর হেতাকো আমিরে হারামজাদার তফসির মাহফিলে গেলে পরিমণি দিদার হয়, কারণ হেদের এখানে তফসির চলে, তফসিরে পরিমণি, ঠিক কিনা? এরপরে কি কি কতগুলি ইন্ডিয়ান নায়িকার তফসির করে। কোরআনের নামে এত বড় অপব্যাখ্যা যারা করে তারা কোরআন কোরআনের উপর জুলুম করেছে, ঠিক কিনা? আসল তফসির তাদের গোলা নয়। আসল তফসির যদি শুনতে চাও গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যাও, সুলতান ভান্ডার দরবারে যাও, শফি বাবার কদমে যাও, মুজিব বাবার কদমে যাও, ওলি আল্লাহর কদমে যাও, মুর্শিদে কামেলের কদমে যাও, সেখানে পড়ে থাকলেও লাভ। আলী বিন হাইতি বলে আমার তকদির খুলে গেল, গৌসে পাকের দরবারে চোখ খুলছি, গৌসে পাককে দেখছি, আর একটু জিমাইছি, সেখানে ফাঁকে মদিনা ওয়ালার দিদার হয়েছে। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য কামেল পীরের দরকার আছে না নাই? তো বুড়ো হইলে ধরবেন ফির হাইট বই হেঁটে করবো বাজান কদ্দুর থামেন, কোমরে ব্যথা করে। আমার মুরব্বীর মতো বুড়ো ফির দিলে কাম হইব? জোয়ান থাকতে কি ধরতে হবে, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এই জন্য তো শায়ের বলেন মদিনার গোলামি। মাশাআল্লাহ, ব্যাটারি শ্বাস ফুল আছে এখন, আমাদের শ্বাস শেষ গিয়ে বলি শ্বাস তো ফুল আছে, আল্লাহ কবুল করুক। হ্যাঁ ঠিক আছে, তোর তোর একটা বাজা আমিলের আওয়াজই এত তো বহুত বড় বিষয়। মদিনার গোলামি আমার হযরত, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও বাবা জান, মদিনার গোলামি। সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি কে কামনা, সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, ভাঙা তকদির জোড়া ও মুর্শিদ কেবলা, ভাঙা তকদির জোড়া ও বাবা জান কেবলা মদিনার গো। ফটিক ছড়ি থানার মাঝে হায়রে শুয়ে আছেন আজীব সাজে, ফটিক ছড়ি থানার মাঝে শুয়ে আছেন আজীব সাজে, ভিখারিদের ভিখ দিয়া দে ও হযরত কেবলা, ভিখারিদের ভিখ দিয়া দে ও বাবা জান কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি। বেলায়েতের গবর্নারি ও আমার গৌসুল আজম মাইজভান্ডারি, ঠিক না? আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক না? একটু হাতটা নড়ায় নাড়ায় বলেন, বেলায়েতের গবর্নারি গৌসুল আজম মাইজভান্ডারি, হাসান রেজার অন্তর জুড়াই দে ও হযরত কেবলা, আশেকগণের হৃদয় জুড়াই দে ও বাবা জান কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গো ও মুর্শিদ কেবলা, মদিনার গো। তো শুধু দে বললে হবে, গোলামি করা লাগবে না? আচ্ছা বলেন তো, প্রত্যেক ওলি আল্লাহ কি নামাজ ছাড়া গোলামি করে না নামাজ পড়ে করে? জোরে বলেন না, কি পড়ে? আমি লালদিঘির ময়দানে প্রথম যখন ঈদে মিলাদুন্নবীর মাহফিল করেন, সে মাহফিলে আওলাদ রসুল খানদানে মুস্তাফা সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারি আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারি মাদ্দাজিল্লাহুল আলী তিনি উপস্থিত ছিলেন। তিনি সবাইকে বলতেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই, রমজান মাসে রোজা রাখতেই, তৌফিক হলে হজ আদায় করতেই, নিসাব পরিমাণ সম্পদ হলে যাকাত দিতেই। তাহলে ওলি আল্লাহরা নামাজের পক্ষে না বিপক্ষে? এখন আমি যদি না পড়ি, এটার জন্য কি মুর্শিদ দায়ী না আমি দায়ী?
তাহলে আমরা এমন ভাবে চলতে হবে যাতে আমাদের কর্মের দ্বারা আমাদের মুর্শিদের কোনো বদনামি। তাহলে পঞ্জেগানা নামাজ বা জামাত নামাজ আমাদেরকে অবশ্যই আদায় করতে হবে, করতে পারলেই মদিনাওয়ালার গোলামি করা সম্ভব হবে, ঠিক কি না? আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, আপনি যদি নিজেকে তরিকাপন্থী দাবি করেন, তো তরিকাপন্থী দাবি করলে পীরের হুকুম মানাটা মুরিদের জন্য কি ফরজ? বলেন না, মুরিদের জন্য পীর যা বলবে মুরিদকে তা মানতে হবে। কারণ পীরের কথাকে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি তোমার পীরের কৌলকে রসুলের কৌল থেকে জুদা মনে করিও, মনে করবা পীর যা বলছে রসুলুল্লাহর তরফ থেকে তোমাকে বলতেছে, ঠিক কি না? তাহলে তোমার আমার সকলের পীর বলছে নামাজ পড়ো, আমি যদি না পড়ি এটার জন্য কি আমি দায়ী না মুর্শিদ দায়ী? তাহলে আমার দ্বারা যদি মুর্শিদের কলঙ্ক হয়, এরকম মুরিদ হয়ে কোনো লাভ আছে? জোরে বলেন, লাভ আছে? আমার আপনার আমার মুর্শিদ কি হালাল খেতে বলছেন না হারাম? জোরে বলেন না। এখন আপনি যে হারাম খাচ্ছেন, আছে না অনেক হারাম খাইতেছে, আছে না? খালি কি সুদের টাকা হারাম, মদ বিক্রির টাকা, গাঁজা বিক্রির টাকা, জুয়ার টাকা, এগুলো কি হালাল না হারাম? তাহলে হারাম কোনো কিছুই ভক্ষণ করা যাবে? হযরত কেবলা কি বলছেন? কবুতরের মতো বাসিয়া বাসিয়া, কবুতর কখনো হারাম জিনিস খায়? আপনাকেও বেছে বেছে হালাল হারামকে পরখ করে খেতে হবে।
নাই নাই, ওইখানে বন্ধ হয়ে গেছে, ওইদিকে ওই সুইচ বন্ধ হয়ে গেছে,
যদি খাইতে না পারেন, হালাল হারাম বাছাই করতে না পারেন, জেনে রাখেন যেই ব্যক্তি একটি হারামের দানা মুখ দিয়ে ঢুকাবে, তার আগামী চল্লিশ দিনের ইবাদত, রোজা, কিয়াম, দরুদ, মিলাদ, ফাতিহা, তেলাওয়াত, এগুলো আল্লাহর দরবারে কবুল হবে।
বন্ধ হয়ে গিয়ে বন্ধ হয়ে গিয়ে নয়
তাহলে আমরা হালাল খাবো না হারাম খাবো? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। রমজান মাস আসলে ইয়েনে আপনাকে কেনে হোটেল আল সালা দিয়া ডাকা, হোটেল আল কি দিয়া সালা দিয়া ডাকা, আছে না নাই?
ও বাবা, সাতশো ষাট সাতশো ষাট আর বাইরে আর
নাম দিছে হিন্দু হোটেল। কি হোটেল? যাইয়া সেখানে পরোটা দিয়ে আলু ভাজি খায় হিন্দু না মুসলমান? গপ্পর গপ্পর মারাতে মনে হবে কেউ নাও দেখে, কিন্তু দেখি না কে দেখছে?
আল্লাহ।
জোরে বলেন না। তুমি কর্ম করছো, কষ্ট করছো, পেটে খিদা নিয়ে রিক্সা চালাইয়া রোজা রেখে তো আল্লাহ বলেন তোর রোজার জাজার কেউ দিবে না, আমি আল্লাহর হাতে এটার বিনিময় দান করব। কার হাতে? আল্লাহর হাতে বিনিময় নিতে মন চায় কি চায় না? তাহলে রমজান মাসে কি রাখতে হবে? রোজা। আর তৌফিক হলে হজ করতে হবে। নিসাব পরিমাণ সম্পদ হলে যাকাত, সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা রূপা, এই পরিমাণ সম্পদ এক বছর জমা থাকলে অবশ্যই তাকে যাকাত দিতে শতকরা তাকে অবশ্যই আড়াই টাকা হারে যাকাত প্রদান না করলে তার এই টাকাগুলা, সমুদয় টাকাগুলা ওগুলার সাথে মিশে এগুলার পবিত্রতা নষ্ট হয়ে যাবে। কারণ এটা গরিবের হক, গরিবকে আপনি দিয়ে আসতে হবে। গোপনে হলে গোপনে, ওপেনে হলে ওপেনে, কিন্তু এটা দিতেই হবে, ঠিক কি না? এই জন্য আমরা আজকে থেকে শপথ নিব, নবীর প্রেমও ছাড়বো না, ওলির প্রেমও। কারণ কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলে, বন্ধু গো বলে দাও, কেউ যদি আমি খোদার সাথে প্রেম করতে চায়, সে যেন আপনার সাথে প্রেমের রশি লাগায়, আপনাকে ভালোবাসে, আপনার এরতেবা করে। ইউহিব্বুকুমুল্লাহ, জিকির করছে নবী নবী, খুশি হয় আল্লাহ। খুশি হয় কে? তাহলে নবীকে বাদ দিয়ে আল্লাহকে খুশি করা সম্ভব? আর আমার নবী বলেন, আমার আওলাদকে বাদ দিয়ে আমি রসুলকে খুশি করা সম্ভব? এই জন্য আমরা আওলাদ রসুলকে ভুলি নাই। ওনাদের বিরুদ্ধে তো অনেক ষড়যন্ত্র চলছে। আমার আজকের যিনি চিফ গেস্ট উনিও জানেন, কক্সবাজারের মধ্যে বাতিল ফেরকারা সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারি মাদ্দাজিল্লুহুল আলীর স্টেজের নিচে বোম লাগাইছিল। বোম বোম কি লাগাইছিল? ওনাকে উড়ায় ফেলবে। এখন উনি র্যাব প্রশাসন এসে বললেন, হুজুর এখানে আমরা এই অবস্থা, এখানে আপনি যেতে পারবেন না। তিনি বললেন যে তোমার আমার চিন্তা তোমাদের করা। স্টেজে তিনি চলে গেলেন, বলতেছেন একশোর উপর মাইক লাগাইছে, কিন্তু আমার সামনে একশো জন মানুষ। বিয়াকুব বোমর বই কি কইছি দেয়, হ্যাঁ আশেক মুখে হন এক জিনিস প্রমাণ করো। হ্যাঁ না আরা হইতে কি আশেক ইয়েন দুগো এনে মরিচে বাতি ফুড়াইলে আরে মানুষ কি মারিব, ঠিক কি না? উনি বললেন একশো মাইকের মধ্যে তকরির করছি, বোমের জায়গায় বোম আছে, বোমের উপর আমি বসে আছি, বোম ফুটে নাই। কারণ তার বিশ্বাস যে বোমও ওলি আল্লাহর গোলামি করে, বোমও ওলি আল্লাহর। উনি যতক্ষণ ছিল স্টেজে বোম, তো বাতিলরা চেষ্টা করছে কিন্তু ফুটাইতে, এরপরে বাতিলরা একেবারে ফুটে গেছে। এখনো সময় আসতেছে, আপনারাও সতর্ক হয়ে যান। ফেব্রুয়ারিতে নির্বাচন আসবে না, এমন ব্যক্তিকে ভোট দিবেন যে ওলি আল্লাহ মানে, ঠিক কি না? আমি কাকে ভোট দিবেন সেটা বলবো না, কোন দলে দিবেন সেটা বলবো, কিন্তু ওলি আল্লাহর পক্ষে যিনি থাকবেন আমরা তাকেই ভোট দিব। কারণ এটা আপনাদের জীবন মরণ প্রশ্ন আসতেছে সামনে। কারণ সৌদি আরবে যেরকম ষাট হাজার সাহাবীর মাজার উনিশশো চব্বিশ সালের পরে ভেঙেছে, ষাট হাজার মাজার ভেঙেছে কোথায়? সৌদি আরব। ওই প্রসেসিং বাংলাদেশে চলতেছে। মাত্র তিনশো মাজার না দেখছেন, বাংলাদেশে একটা মাজারও রাখবে না যদি ওই বাতিল ইয়াজিদের গোষ্ঠীরা ক্ষমতায় আসে।
ঠিক কি না? যে যেই দলের হন, যেখানেই যান, যাকেই ভোট দেন, অন্তত পক্ষে দেখবেন একজন সুন্নি কিনা। যিনি সুন্নি হবে আমরা চোখ বন্ধ করে তাকে ভোট দিব, কারণ যার মধ্যে নবীর প্রেম নাই, আমার এলাকায় এই ধরনের প্রতিনিধির দরকার, জোরে বলেন না, দরকার নাই। আগে ভোট দেওয়ার আগে জেনে নেবেন তিনি সুন্নি কিনা, ওলি আল্লাহর প্রেমিক কিনা, পীরে মুর্শিদ ধরা কিনা। যদি ধরা হয় তারে দিবেন, সেটা পাঁচ ভোট পাক, পঞ্চাশ ভোট পাক, পাঁচ লাখ ভোট পাক, আমরা তাকেই দিব, ওলি আল্লাহর পক্ষে যে থাকবে। কারণ এই বাংলার জমিনে ওলি আল্লাহর মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে এবং কিয়ামত পর্যন্ত এই ওলি আল্লাহর গোলামদের মাধ্যমে ইসলাম জিন্দা থাকবে, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? তাহলে আমরা আজকে আশাবাদ ব্যক্ত করছি ওলি আল্লাহর প্রেমিকের আজকে ইনশাআল্লাহ আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে সুন্নিয়তের ময়দানে যখনই ডাক আসবে তখনই আমরা এক প্ল্যাটফর্মে এসে সুন্নিয়তের পক্ষে দাঁড়াবো। যদি আর কোনো মাজারে হামলা হয়, যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ডাক আসে, আমরা কে কোথায় আছি দেখবো না, এক ডাকে সবাই এক কাতারে দাঁড়াইতে রাজি আছেন না? হাত তুলে বলেন, আছেন না? আল্লাহ কবুল করুন। কারণ ঐক্যের কোনো বিকল্প, আমরা ঠেলাঠেলি করতে করতে বাতিলরা আস্তে আস্তে কাজ করে যাচ্ছি, ঠিক কিনা? আমরা বাতিলকে সুযোগ দিতে পারি। আল্লাহ আমাদের বুঝার, আমল করার, ঈমান, ঈমানের পথে চলার, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাপন্থী হওয়ার, ওলি আল্লাহর প্রেমিক হওয়ার, রাসূলুল্লাহর গোলাম হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।